দুইটা ভেক্টরের লব্ধি বের করার যখন ব্যাপার আসে তখন আমরা সামান্তরিক সূত্র ইউজ করি, কিন্তু দুইয়ের বেশি ভেক্টরের লব্ধি বের করতে গেলে তখন সামান্তরিক সূত্র আমাদেরকে টাটা বাই বাই দেয়, মানে কমপ্লেক্সিটি ক্রিয়েট করে। সেই ক্ষেত্রে হচ্ছে এই লম্বাংশ উপপাদ্য, এটা প্রচণ্ড রোমান্টিক একটা বিষয়। তো এটা এখন ইনশাল্লাহ আমরা বোঝার চেষ্টা করব। এখন তার মানে কি, তার মানে খেয়াল করতে হবে যে কোন ক্ষেত্রে সামান্তরিক সূত্র ইউজ করতে পারতেছি আর কোন ক্ষেত্রে সামান্তরিক সূত্র আমাদেরকে কমপ্লেক্স সিচুয়েশনে ফেলে দিচ্ছে। তাইলে লম্বাংশ উপপাদ্যটা একটু বোঝার চেষ্টা করব আমরা এখন ইনশাল্লাহ। সেটা হচ্ছে একটা ভেক্টর হচ্ছে পি, এই যে পি, কাউকে বললো না, এই যে পি ভেক্টর এখানে কাজ করতেছে। আরেকটা ভেক্টর হচ্ছে কিউ, এই ভেক্টরটা এখানে কাজ করতেছে। এবার যোগের বিধি অনুসারে এটার পা থেকে এটার মাথা পর্যন্ত হচ্ছে এদের দুজনের লব্ধি কাজ করতেছে। ওকে, এটা হচ্ছে আর, এটা হচ্ছে আর হচ্ছে লব্ধি, পি এবং কিউ হচ্ছে আর এর উপাংশ। আমরা এটা আগে মানে ভেক্টরের প্রথম দিককার পড়া। আচ্ছা, এবার লম্বাংশ উপপাদ্যের ব্যাপারটা কিভাবে আসে, তো তাইলে একটু ক্লিয়ার করি এই জায়গায়। পি একটা ভেক্টর, কিউ আর একটা ভেক্টর, আর আর হচ্ছে পি এবং কিউ এর লব্ধি। এবার আমি যদি পি কিউ আর এই তিনোটাকেই উপাংশে ভাগ করি তাহলে ব্যাপারটা কীরকম হয় এসো দেখি। ঘুমায় না কেমন, একটু বোর্ডের দিকে তাকাও আর কি। তো ধরো এই পি ভেক্টরকে আমি যদি উপাংশে ভাগ করি, এটার সাথে অনুভূমিকের অ্যাঙ্গেল যদি হয় থিটা ওয়ান, তাহলে হবে এইটুক পর্যন্ত, এইটুক। তো এটার নাম কি ভাইয়া? এটাকে ধরো আদর করে আমরা পি এক্স ডাকবো, কারণ এটা এক্স এক্সিস বরাবর। ওকে, এটা হচ্ছে পি এক্স। ওকে, দেন এইটুক পর্যন্ত কি হয়? এইটুক পর্যন্ত হচ্ছে পি ওয়াই। এটাও কাউকে বলার দরকার নাই, কেমন? আচ্ছা, পি ওয়াই। ওকে, এবার হচ্ছে এই কিউ, এই কিউ এর সাথে অনুভূমিকের অ্যাঙ্গেল হচ্ছে ধরো থিটা টু, থিটা টু। তাইলে এই কিউকে যদি আমি দুইটা কম্পোনেন্টে ভাগ করি তাহলে একটা হচ্ছে কিউ এক্স অ্যান্ড আরেকটা হচ্ছে Q Y. Okay, Q Y. Okay, তাহলে এতক্ষণ পর্যন্ত কি করলাম একটু মনোযোগ দিই আমরা, কেমন? নাহলে হচ্ছে পরে দেখবা হারায় গেছি আর কি পড়ার ভিতরে। আচ্ছা, এই পি ভেক্টর আর এই কিউ ভেক্টর তাদের লব্ধি হচ্ছে আর। এখন পি কে আমি উপাংশে ভাগ করলাম, এইটুক পর্যন্ত হচ্ছে পি এক্স, এই পি এর এটা থিটা ওয়ান, আর এইটুক পর্যন্ত হচ্ছে P Y.
Get your best tutor in a smart way. Download BYDO Academy app.
তার মানে এই পি এর পি এক্স পি ওয়াই, কারণ এটা এইটুক পর্যন্ত। আর এই যে কিউ ভেক্টর তার জন্য একটা হচ্ছে কিউ এক্স এবং একটা হচ্ছে কিউ ওয়াই। ওকে, এবার এই দুটাকে ভাগ করলাম এবং এখন তাদের যে লব্ধি ওই বেচারা আরকে ভাগ করার চেষ্টা করি এই উপাংশে। এইটা হচ্ছে আর, এই আরকে যদি আমরা উপাংশে ভাগ করি তাহলে এখান থেকে এইটুক পর্যন্ত এবং হচ্ছে এইখান থেকে এইটুক পর্যন্ত, মানে এইটার হরাইজন্টাল কম্পোনেন্ট অনুভূমিক উপাংশ হচ্ছে এটাকে এইটুক বাড়াই দিলে এই পুরোটা, মানে আর এক্স হচ্ছে এখান থেকে এইটুক লেন্থ পর্যন্ত, এই পুরো লেন্থটা হচ্ছে আর এক্স, যেহেতু এটা হচ্ছে আর, এখান থেকে এইটুক পুরোটা হচ্ছে আর এক্স। তাহলে আর ওয়াই কোনটা, সেইটা হচ্ছে এইখান থেকে এইটুক, এইটা যেহেতু আর, এটা হচ্ছে আর ওয়াই, ওকে আর ওয়াই। তাহলে কি করলাম, এই আরকে দুইটা উপাংশে ভাগ করলাম, একটা হচ্ছে আর এক্স, একটা হচ্ছে আর ওয়াই। এবার হচ্ছে ভাই এই যে পি এক্স, পি এক্স কিন্তু এই পুরোটা না, পি এক্স হচ্ছে এইটা, কারণ এইটুক পর্যন্ত হচ্ছে তোমার পি। এখন এই যে কিউ এক্স, এই কিউ এক্সকে আমরা ভেক্টর শিফটিং শিখছি, আমরা যদি নিচে নামায় দেই তাহলে এই কিউ এক্সকে আমরা এখান থেকে এই এইটুকটাকে এইখানে আঁকতে পারি। তার মানে এখান থেকে এইটুককে আমি কিউ এক্স বললে কেউ আমাকে মারবে না। আচ্ছা, একইভাবে এই কিউ ওয়াইটাকে এখান থেকে আমি এইখানে নিয়ে আসলাম, তাহলে এইটুক পর্যন্ত ছিল আমার পি ওয়াই, তাইলে এবার এইখান থেকে এইটুক পর্যন্ত হচ্ছে কি কিউ ওয়াই। ওকে, এইবার আমি যদি একটু এই চিত্রের দিকে তাকাই তাহলে চিত্রটা দেখো আস্তে আস্তে রোমান্টিক হয়ে যাচ্ছে। তো ব্যাপারটা কীরকম একটু খেয়াল করি, এই R X equal to P X plus Q X, okay, এবার R Y equal to P Y plus Q Y চিত্র অনুযায়ী, তাহলে আমরা একটু লিখে ফেলি, তাহলে কি দাঁড়াইলো R X equal to P X plus Q X, কাউকে বলো না কেমন, P X plus Q X. আবার R Y equal to R Y equal to P Y plus Q Y. তাহলে দেখো তো চিত্র অনুযায়ী তাহলে কি করলাম, মোটামুটি ঘটনা শেষ, কিন্তু ঘটনাটা বুঝতে হবে আর কি। এখন পি একটা ভেক্টর, কিউ একটা ভেক্টর, তাদের রেজাল্টেন্ট হচ্ছে আর। ওকে, এবার পি কে দুইটা উপাংশে ভাগ করলাম, একটা হচ্ছে এইটা যদি থিটা ওয়ান হয় এটা পি এক্স, এটা হচ্ছে পি ওয়াই। ওকে, এবার কিউকে দুইটা উপাংশে ভাগ করলাম, একটা হচ্ছে কিউ এক্স এবং হচ্ছে কিউ ওয়াই। তারপর কিউ এক্সকে আমি নিচে নামাইলাম,
Solve your academic problems in a smart way for free. Download BYDO Academy app.
তারপর কিউ ওয়াইকে আমি এই পাশে আনলাম। এবার এই অবস্থায় রাখলাম, এই আরটে দুই আরকে দুটো উপাংশে ভাগ করলাম, একটা হচ্ছে ভাইয়া আর এক্স আর একটা হচ্ছে কি এখান থেকে এইটুক আর ওয়াই। এই হচ্ছে গল্প। এবং চিত্র থেকে দেখা যাচ্ছে R X equal to P X plus Q X, এই দুইটা যোগ করলে এটা সমান হয়। আবার P Y plus Q Y equal to R Y, এই দুইটা যোগ করলে এটা সমান হয়। তো এইটাই মূলত লম্বাংশ উপপাদ্য। তো এটা হচ্ছে আমরা গ্রা মানে চিত্র দেখলাম আর হচ্ছে ইকুয়েশন দেখলাম। এবার এটাকে লিখলে কি লেখা যায়, কিভাবে এটাকে বিবৃতি বিবৃতি দেওয়া যায় এই উপপাদ্যের, সেটা হচ্ছে আমরা একবার বোঝার চেষ্টা করি এবং শুনলে দেখো কেমন লাগে আর কি, মাথায় ঘুরে উল্টায় পড়ে যায় না আর কি। কীরকম জিনিসটা, কোনো ভেক্টরের কোনো দিক বরাবর উপাংশ হবে তার উপাংশগুলার ওই দিক বরাবর উপাংশগুলার সমষ্টির সমান। ভাই কি শুনলা? অনেকবার উপাংশ শুনলা আর কি। তো এখন এটা যদি বোঝার চেষ্টা করি তাহলে হচ্ছে দেখা যাক ব্যাপারটা কেমন হয়। তাহলে কি হইলো ভাইয়া, কি বললাম এতক্ষণ উপাংশ উপাংশ, সেটা হচ্ছে কোনো ভেক্টরের, কাউকে বললো না কেমন, কোনো ভেক্টরের কোনো দিক বরাবর কোনো দিক বরাবর উপাংশ হবে উপাংশ হবে মনোযোগ দেই কেমন, তার উপাংশগুলার উপাংশগুলার ওই দিক বরাবর ওই দিক বরাবর উপাংশগুলার উপাংশগুলার গুলার উপাংশগুলার সমষ্টির সমান সমষ্টির সমান। তাহলে দেখো তো বোঝা যায় কিনা, এটা খুব ইম্পর্টেন্ট একটা বিষয়, এই খুবই ইম্পর্টেন্ট। আমরা ইনশাল্লাহ এটার অ্যাপ্লিকেশন দেখব সামনের ম্যাথগুলোতে। কীরকম হইলো ব্যাপারটা তাইলে, কোনো ভেক্টরের কোনো দিক বরাবর উপাংশ হবে তার উপাংশগুলার ওই দিক বরাবর উপাংশগুলার সমষ্টির সমান। তাইলে দেখো এটার সাথে মিলানোর চেষ্টা করি ভাই। আচ্ছা মনোযোগ দিই কেমন। আচ্ছা কোনো ভেক্টরের মানে মনে করো যে আর, এটার কোনো দিক বরাবর উপাংশ হবে মানে আর এর এক্স অক্ষ বরাবর উপাংশ হবে মানে আর এক্স হবে, মানে আর এক্স ইকুয়াল টু কোনো ভেক্টরের কোনো দিক বরাবর উপাংশ হবে মানে আর এক্স ইকুয়াল টু তার উপাংশগুলার, এর উপাংশ কি কি ভাই, এক্স্যাক্টলি পি এবং কিউ, এর দুইটা কম্পোনেন্ট পি এবং কিউ। ওকে, তার উপাংশগুলার মানে পি এবং কিউ এর ওই দিক বরাবর উপাংশগুলার মানে হচ্ছে পি এর এক্স বরাবর, মানে আর এর তো কম্পোনেন্ট এক্স বরাবর নিছি, তাহলে পি এর এক্স বরাবর কম্পোনেন্ট কি কি, পি এক্স এবং কিউ এক্স, তার মানে পি এক্স এবং কিউ এক্স উপাংশগুলার সমষ্টির সমান মানে হচ্ছে যোগফল। তাহলে আবার খেয়াল করো তো, বাংলার সাথে মিলাও, কোনো ভেক্টরের কোনো দিক বরাবর উপাংশ হবে তার উপাংশগুলার ওই দিক বরাবর উপাংশগুলার সমষ্টির সমান।
Get your best tutor in a smart way. Download BYDO Academy app.
এবার ওয়াইটা দেখো ভাইয়া, কোনো ভেক্টরের কোনো দিক বরাবর উপাংশ হবে তার উপাংশগুলার ওই দিক বরাবর উপাংশগুলার সমষ্টির সমান। ভাই এর চেয়ে ভালো আর বুঝাতে পারি না আর কি, কেমন। আচ্ছা তো এবার হচ্ছে এটা নিয়ে খুব ভালো করে এটা বোঝার চেষ্টা করতে হবে, কারণ এটার ম্যাথমেটিক্যাল এক্সপ্রেশনটা বোঝা যাবে না যদি এগুলো না বুঝো আর কি। তাহলে আমরা দেখি এটা দ্বারা কি মিন করে মূলত। এটা তো বিবৃতি দিলাম, এবার ম্যাথমেটিক্যাল এক্সপ্রেশনটা কি, ইকুয়েশন থেকে ম্যাথমেটিক্যাল এক্সপ্রেশনটা যেটা দিয়ে আমরা ইনশাল্লাহ ম্যাথগুলোতে মানে যে সমীকরণগুলো ইনশাল্লাহ ব্যবহার করব সেগুলো কিভাবে আসে এই সমীকরণ থেকে। আচ্ছা, তো আর এক্স, আর এক্স মূলত মানে কি? মূলত আর এক্স মানে হচ্ছে তোমার দেখো এই আর, তো এটাকে ধরলাম ধরো আমরা থিটা ভাইয়া, এই যে এই অ্যাঙ্গেলটাকে ধরলাম থিটা, মানে লব্ধির অ্যাঙ্গেলটাকে ধরলাম থিটা। তো আর এক্স মানে কি? আর এর এক্স এক্সিস বরাবর যে কম্পোনেন্ট সেইটা, তার মানে হচ্ছে R cos theta equal to P X মানে কি ভাইয়া? এটা যেহেতু থিটা ওয়ান, হ্যাঁ ঠিক আছে, কাউকে বললো না, সেটা হচ্ছে P cos theta one. Okay, এবার কিউ এক্স মানে কি? কিউ এক্স মানে হচ্ছে ওটা থিটা টু, তাহলে Q cos theta two. Okay, এবার আর ওয়াই মানে কি ভাই? আর ওয়াই মানে আর সাইন থিটা, মানে উলম্ব উপাংশ, ইকুয়াল টু হচ্ছে পি সাইন থিটা ওয়ান, যে আমরা মানে আগে এই ধরনের পড়া তো উপাংশে পড়ছো ভাইয়া শুরুর দিকে, তাহলে হচ্ছে কি কিউ মানে ফার্স্ট ইয়ার শুরুর দিকে কিউ থিটা ওয়ান পড়ার কথা। ওকে, এবার এবার কি করব, মানে দুইটা উপাংশকে যোগ করলাম, দুইটা উপাংশকে যোগ করলাম, কার উপাংশ এরা? আর এর উপাংশগুলোর উপাংশ। ওকে, এবার হচ্ছে উপায় কি? এবার হচ্ছে আমরা যথারীতি আর কস থিটা আর সাইন থিটা পাইলে আর বের করার সিস্টেম কি, সেইটা হচ্ছে R equal to root over of R sine theta square plus R cos theta square. এবার হচ্ছে থিটা বের করা। তো থিটা কিভাবে বের করা যায়? থিটা হচ্ছে R sine theta R cos theta equal to কি টেন থিটা। এইভাবে আমরা থিটা বের করতে পারতেছি, টেন থিটা সমান এত। Okay, then theta equal to tan inverse R sine theta R cos theta, এই হচ্ছে থিটা বের করার ওয়ে। তাইলে এই হচ্ছে ভাইয়া রেজাল্টেন্ট এর ভ্যালু, এই হচ্ছে রেজাল্টেন্ট কোন দিকে কাজ করতেছে। তো এটার অ্যাপ্লিকেশনের সুবিধা কি ভাই? অ্যাপ্লিকেশন করতে গেলে যদি পি এবং কিউ দুইটা ফ্যাক্টর না হয়ে মনে করো এখানে আরও আছে, মনে করো যে S T U V W যতগুলাই থাক না কেন, তাহলে কি পরিবর্তন আসতো? এই যে এই জায়গায় P cos theta one Q cos theta two plus দিয়ে এরপর হচ্ছে S cos theta three
Solve your academic problems in a smart way for free. Download BYDO Academy app.
T cos theta four, এরকম করে যাইতে থাক। সিমিলারলি এই জায়গায়ও যোগ হইলো, তার মানে কি অনেকগুলা ভেক্টর থাকলেও তার রেজাল্টেন্ট এই লম্বাংশ উপপাদ্যের সাহায্যে ইজিলি বের করা যায়, যেই ক্ষেত্রে যেই যেইখানে আমরা সামান্তরিক সূত্র ইউজ করতে গেলে আমরা নাই হয়ে যেতে পারি।
এই উদাহরণটা লম্বাংশ উপপাদ্যের একটা এক্সাম্পল। তো হচ্ছে এইটাতে লম্বাংশ উপপাদ্য ইউজ করা লাগে, নাইলে হচ্ছে হচ্ছে নাই হয়ে যাবো আর কি। মানে হচ্ছে এটা যদি সামান্তরিক সূত্র দিয়ে করতে চাই অনেক ঝামেলা হতে পারে। কেন? এই এই পি বিন্দুতে এক নিউটন, দুই নিউটন, তিন নিউটন, চার নিউটন, পাঁচ নিউটন, এই পাঁচটা ফোর্স কাজ করতেছে একসাথে। তো প্রশ্ন করছে কি পি বিন্দুতে লব্ধি বল কত, এবং এইটা একটা সুষম ষড়ভুজ। ওকে, তো সুষম ষড়ভুজ কেন? কারণ এদের হচ্ছে লেন্থগুলো সমান, প্রত্যেকটা অ্যাঙ্গেল সমান, এই কারণে সে সুষম ষড়ভুজ। প্রশ্নটাকে আর একটু রোমান্টিক করা হয়েছে কীরকম, এখানে কোনো অ্যাঙ্গেল দেয়া নাই, তো অ্যাঙ্গেল না দিলে তো আমরা উপাংশে ভাগ করতে সমস্যা হয়ে যাবে, এই সমস্যাটাই ফার্স্টে সলভ করতে হবে। তো এখানে একটা সূত্র আছে, সেটা হচ্ছে কি, একটু খেয়াল করবো ভালো করে সূত্রটা, সেটা হচ্ছে এন ভুজের সূত্র, এন ভুজের সূত্র, এন ভুজের সূত্র। তো এন ভুজের সূত্র কি ভাই? টু ইন্টু, কাউকে বললো না, N minus two into ninety degree, কেমন? ওকে, কাউকে বলা দরকার নেই একদম। আচ্ছা, তার মানে কি এন ভুজ, এটা কি ষড়ভুজ, তবে সুষম হলেই ইউজ করতে পারবা ভাই এই সূত্রটা, আদারওয়াইজ ইউজ করতে পারবা না। আচ্ছা, তো অ্যাঙ্গেলগুলো সব সমান, এই কারণে এই অ্যাঙ্গেল, এই অ্যাঙ্গেল, এই অ্যাঙ্গেল, এগুলো সব সমান। ওকে, তাইলে এন এর মান কত ভাই? এন ভুজ মানে ষড়ভুজ, এন এর মান ছয়। আচ্ছা, তাইলে হচ্ছে two six minus two into ninety. Okay, তাইলে হচ্ছে দুই ইন্টু চার ইন্টু নাইনটি। আচ্ছা, তাইলে হচ্ছে ভাই সাতশো বিশ ডিগ্রি। ওকে, তো তার মানে কি দাঁড়াইলো? এটা একটা সূত্র আর কি, মানে যদি সুষম হয় তাহলে হচ্ছে এটা মানে অক্টোভু মানে অক্টাগন হোক, পেন্টাগন হোক, হেক্সাগন হোক, যেটাই হোক না কেন হয়, two into N minus two into ninety. Okay, internal angle বের করার জন্য। আচ্ছা, এখন এই সবগুলো অ্যাঙ্গেলের সামেশন হচ্ছে ভাই সাতশো বিশ ডিগ্রি। তাহলে এখানে কয়টা অ্যাঙ্গেল? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, ছয়টা অ্যাঙ্গেল। তো আমি যদি প্রতিটা অ্যাঙ্গেল বের করতে চাই তাহলে কত? ভাগ ছয় সমান হচ্ছে one twenty degree.
Get your best tutor in a smart way. Download Baidu Academy app.
তার মানে এই প্রত্যেকটা অ্যাঙ্গেল হচ্ছে ভাই ওয়ান টোয়েন্টি করে। এখন আমার ম্যাথের জন্য কোনটা লাগবে? আমার ম্যাথের জন্য মূলত এই ওয়ান টোয়েন্টিটা লাগবে। এটা হচ্ছে ওয়ান টোয়েন্টি, কারণ আমার সবগুলোর এক্স এক্সিস এবং ওয়াই এক্সিসের সাথে অ্যাঙ্গেল বের করা লাগবে। একটা জানলেই হয়, এক্সেরটা বের করলেই হয়, আমরা তো একটু আগে দেখলাম। আচ্ছা, তো আগের অঙ্কগুলোর সাথে মানে আগের অঙ্কটার সাথে এই অঙ্কটার পার্থক্য কোথায়? সেইটা হচ্ছে আগের অঙ্কটাতে অ্যাঙ্গেল দেয়া ছিল, এই অ্যাঙ্গেলটাতে অ্যাঙ্গেল দেয়া, এই অঙ্কটাতে অ্যাঙ্গেল দেয়া নেই। আচ্ছা, আরেকটা ব্যাপার হচ্ছে যদি সুষম ষড়ভুজ না হয় তাহলে কিন্তু খবরদার এটা ইউজ করা যাবে না, এটা মাথায় রাখতে হবে, নাহলে কিন্তু শেষ। ওকে, এবার প্রতিটা অ্যাঙ্গেল একশো বিশ ডিগ্রি, ভালো কথা। এবার হচ্ছে আমরা প্রত্যেকটার সাথে এক্স এক্সিসের অ্যাঙ্গেল বের করার চেষ্টা করি লম্বাংশ উপপাদ্যে, লম্বাংশ উপপাদ্যে এই অঙ্কটাকে বিশ্লেষণ করার জন্য। ওকে, চলো দেখি, এসো দেখি। আচ্ছা, এটা কয়টা ভাগে ভাগ ভাই এই অ্যাঙ্গেলটা? এক, দুই, তিন, চার, সবগুলা সমান ভাগে ভাগ, যেহেতু সুষম ষড়ভুজ এবং আমরা বিন্দুগুলো যোগ করছি। ওকে, কোনাকুনি বিন্দুগুলো। ওকে, তাহলে এখন কি হয়, তাহলে এটাকে চার ভাগ করলে প্রতিটা ভাগ কত হয়? একশো বিশকে চার ভাগ করলে ভাইয়া ষাট করে না, না তিরিশ করে। ওকে, তাহলে এটা হচ্ছে কত? তিরিশ ডিগ্রি। হুম, এটা হচ্ছে কত? সিক্সটি ডিগ্রি। এটা হচ্ছে কত? একশো বিশ ডিগ্রি, না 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 নাইনটি ডিগ্রি। ওকে, এবার আর এই পুরোটা তো একশো বিশ ডিগ্রি করাই আছে। তাহলে এবার কি one newton, two newton, three newton, four newton, five newton সবগুলোর সাথে অ্যাঙ্গেল পাওয়া গেল। এবার কি করবা? এবার হচ্ছে নাকে তেল দিয়ে অঙ্ক করতে হবে আর কি। ওকে, তাইলে হচ্ছে কত, আমরা যদি এক্স এক্সিস বরাবর ভাগ করি, উপাংশে ভাগ করি, তাইলে হচ্ছে তোমার ফার্স্ট হচ্ছে লব্ধি তো দেয়া হইলো না, পি বিন্দুতে লব্ধি বল কত, ধরে নিলাম লব্ধি হচ্ছে, কাউকে বলিও না, সেটা হচ্ছে কত আর, ওই লম্বাংশ উপপাদ্যের বেসিক থেকে। এই লব্ধির এক্স এক্সিসের সাথে অ্যাঙ্গেল হচ্ছে ভাইয়া ধরো থিটা। ওকে, এবার লব্ধির কস থিটা, এই যে লব্ধির cos theta R cos theta equal to বাকি যে তার উপাংশ তাদের ওই বরাবর উপাংশ, মানে হচ্ছে এক্স বরাবর উপাংশ। তাহলে কি কি দাঁড়ায়? ফার্স্টে ওয়ান নিউটন, মানে লব্ধি আর এর এই বরাবর উপাংশ কি, আর এর এই বরাবর উপাংশ হচ্ছে আর cos theta।
Solve your academic problems in a smart way for free. Download Baidu Academy app.
এবার বাকিগুলোর এই বরাবর উপাংশ আসবে, বাকিগুলোর কি কি, এই যে ধরো পি, মানে পি বিন্দুতে এই যে ওয়ান নিউটন, ওয়ান নিউটনের এক্স বরাবর কম্পোনেন্ট কত? Right, one cos zero degree. Okay, কাউকে বললো না কেমন? আচ্ছা, এই যে দুই, দুই নিউটন, এটার এই, এই এক্স বরাবর কম্পোনেন্ট কত, সেটা হচ্ছে অ্যাঙ্গেল কত, তিরিশ ডিগ্রি। তাহলে হচ্ছে ভাইয়া টু কস থার্টি ডিগ্রি। তারপর হচ্ছে তিন নিউটন, তার হচ্ছে থ্রি কস সিক্সটি ডিগ্রি। তারপর হচ্ছে চার newton, four cos ninety degree. তারপর হচ্ছে পাঁচ নিউটন, ফাইভ কস দুশো চল্লিশ, না ভাই একশো বিশ ডিগ্রি। ওকে, এবার হচ্ছে গেল সাইন, এসো আগের মতো লিখি কীরকম, জাস্ট কসের জায়গায় sine, one sine zero plus two sine, ঘুমায়ও না কেউ, thirty plus three sine sixty, four sine ninety, five sine one twenty. Okay, এবার কি করবা, এসো আগের মতো করি। আগের মতো মানে কি, থিওরি থেকে যা শিখছি, থিওরি থেকে কি শিখছি, ঠাস ঠাস করে ভাগ করে দিবা। কীরকম, এই যে মনে করো এইটা এবং এইটা, তাহলে R sine theta by R cos theta, এটা দিবা কি বের করার জন্য, থিটা বের করার জন্য। আর রেজাল্টেন্ট বের করার জন্য কীরকম, স্কোয়ার দিয়ে মনে করো যে ভিতরে R sine theta square plus R cos theta square. তো বাসার মধ্যে বসে বসে কি করবা, এগুলোকে এসো যোগ করি, যোগ করে ভ্যালু বের করবা, এগুলোকে এসো যোগ করি, যোগ করে ভ্যালু বের করবা, ওই দুইটা ভ্যালুকে স্কোয়ার করে যোগ করে রুট করে দিবা। আর থিটা বের করার জন্য কি করবা, ওই দুটাকে ভাগ করবা, ভাগ করার পর কি বের হবে, টেন থিটা। তারপর একটু আগে কি দেখলাম, থিটা সমান tan inverse of R sine theta by R cos theta. এই হলো গল্প। তার মানে এই অঙ্কে বাড়তি জিনিস কি ছিল আগের অঙ্কটা, আগের অঙ্কটা থেকে, সেইখানে হচ্ছে থিটা দেয়া ছিল, এইখানে থিটা বের করা, বের করে দেয়া ছিল না, কিন্তু এন ভুজের একটা সূত্র অ্যাপ্লাই করে আমরা বিশেষভাবে এই অঙ্কটা করার চেষ্টা করলাম।